আমি অভিজ্ঞতা মেকার, বহুদিন মেকারি করি, নিম্ন 30 বছর। আমার এই ইউনিয়নের মানুষ জানে বা আমি অর্থ এলাকায় আমার পরিচিত। এমনকি এই যে বাইরের রাইট গুলো না, এই রাইট গুলো দিয়ে আমি, হ্যাঁ, এগুলোর ভালো পাবেন এবং ব্যাটারি পাবেন, সুইচ পাবেন একেবারে নিশ্চিন্তে।
এই দামি দামি লাইট এগুলোর কি কি পাওয়া আপনার কাছে?
টর্চ লাইটের কাজ আমি বেশি করি, বিদেশি লাইটের কাজ করি।
আচ্ছা,
যেমন এই যে এই লাইট গুলো দেখছেন চায়না, এই যে চায়না লাইট গুলো, এইগুলোর ভিতর যে ব্যাটারি আছে, এই ব্যাটারি গুলো নর্মাল।
দেখে পারে দেখেন একটু।
দেখেন যে প্রচন্ড আলো, এমন আলো যে তাহান যায় না, অথচ এই আলোটা টেকসই না মাছ মারার জন্য।
এগুলো কি মাছ মারা যাবে?
তবে এর ভিতর যে ব্যাটারি আছে এটা দিয়ে মারতে পারবেন না,
ও, এগুলো আবার ওই এক্সচেঞ্জ করা লাগবে, ব্যাটারি চেঞ্জ।
এক্সচেঞ্জ করার হয়তো যে ল্যাপটপ ব্যাটারি আছে, এই যে ল্যাপটপ ব্যাটারি, এই যে ল্যাপটপ ব্যাটারি, যেমন এই যে আমি দেখাই আপনি
আজকের এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরব ফুলবাড়ি গ্রামের একজন নিবেদিত প্রাণ মানুষ জয়নাল মিকারকে। ধুলাউড়ি বাজারের পুরনো ব্যবসায়ী, যিনি শুধু নামেই নন, কাজেও একজন প্রকৃত মেকানিক শিল্পী। বছরের পর বছর ধরে তিনি এই বাজারে তার শ্রম, সততা আর দক্ষতার পরিচয় দিয়ে আসছেন। মানুষ তাকে শুধু জয়নাল মিকার নামেই ডাকে না, বরং সম্মান করে, কারণ তিনি কখনো কাউকে ঠকান না। একটা কাজ যতই ছোট হোক মন থেকে করেন। জয়নাল মিকারের দোকানে গেলেই প্রথমে চোখ পড়বে তার হাসি মাখা সরল মুখ। তিনি সবসময় আনন্দে থাকেন, কথা বলেন কোমল স্বরে আর কাজ করেন মনোযোগ দিয়ে। তার কাছে মানুষ শুধু গ্রাহক নয়, পরিবারের মতো। ধুলাউড়ি বাজারের প্রতি মানুষ তাকে চেনে। কারো মোটরের সমস্যা হোক, কারো মেশিনের সমস্যা হোক, জয়নাল মিকারের হাতের জাদুতেই ঠিক হয়ে যায়। বৃষ্টি, রোদ, ঝড় কোনো কিছুরই তোয়াক্কা না করে প্রতিদিন দোকান খুলে বসেন একই হাসি নিয়ে। সরলতা আর শান্তিভাবেই চলা তার জীবনের নীতি। এই মানুষটি কখনো উচ্চাঙ্গকর গল্প করেন না, কিন্তু তার পরিশ্রমই তাকে বড় করেছে সবার চোখে। আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে একজন সাধারণ মানুষ তার সততা, তার চরিত্র আর তার হাসি মাখা মুখ দিয়ে পুরো একটি বাজারের বিশ্বাস অর্জন করেছে। এভাবেই চলুক জয়নাল মিকারের যাত্রা। ফুলবাড়ি গ্রাম আর ধুলাউড়ি বাজার তাকে নিয়ে গর্ব করুক আরো অনেক বছর। তো চলুন, একজন মানুষ বিশ্বাস আর সততা নিয়ে কিভাবে প্রতিষ্ঠিত হয়েছে তার মুখ থেকে শুনি, বা তার কাজের কি দক্ষতা, কি কি কাজ করেন, চলুন ওনার মুখ থেকে আমরা শুনি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভাই, আমরা বাইরে থেকে শুনলাম যে আপনার দোকানে নাকি ভালো ভালো লাইট, বক্স, এমপ্লিফায়ার এগুলো বানান, এগুলো আসলে কতটুকু সত্য মিথ্যা?
ভাই, যেটা শুনছেন আসলে খুবই সত্য কথা। আমি অভিজ্ঞতা মেকার, বহুদিন মেকারি করি, নিম্ন 30 বছর। আমার এই ইউনিয়নের মানুষ জানে বা আমি অর্থ এলাকায় আমার পরিচিত। এমনকি এই যে বাইরের রাইট গুলো না, এই রাইট গুলো দিয়ে আমি, হ্যাঁ, এগুলোর ভালো পাবেন এবং ব্যাটারি পাবেন, সুইচ পাবেন একেবারে নিশ্চিন্তে।
এই দামি দামি লাইট এগুলোর কি কি পাওয়া আপনার কাছে?
ও, তার মানে আপনি বিদেশি মালই বলা যায়।
বিদেশে একবারে এমন করে সারিয়ে দেবো, আমরা গ্যারান্টি যুক্ত কাজ করে দেবো আমি।
ও আচ্ছা আচ্ছা। তো আপনার এখানে কি কি কাজ করেন এবং কি কি মানসম্মত কাজ করেন একটু জানান আমাদেরকে।
মান সম্মান শোনেন, টর্চ লাইটের কাজ আমি বেশি করি, বিদেশি লাইটের কাজ করি।
আচ্ছা,
যেমন এই যে এই লাইট গুলো দেখছেন চায়না, এই যে চায়না লাইট গুলো, এইগুলোর ভিতর যে ব্যাটারি আছে, এই ব্যাটারি গুলো নর্মাল।
দেখে পারে দেখান একটু।
দেখেন যে প্রচন্ড আলো, এমন আলো যে তাহান যায় না, অথচ এই আলোটা টেকসই না মাছ মারার জন্য।
এগুলো কি মাছ মারা যাবে?
তবে এর ভিতর যে ব্যাটারি আছে এটা দিয়ে মারতে পারবেন না।
ও, এগুলো আবার ওই এক্সচেঞ্জ করা লাগবে ব্যাটারি।
এক্সচেঞ্জ করার হয়তো যে ল্যাপটপ ব্যাটারি আছে, এই যে ল্যাপটপ ব্যাটারি, এই যে ল্যাপটপ ব্যাটারি, যেমন এই যে আমি দেখাই আপনি ল্যাপটপ ব্যাটারি, এই যে মোবাইলের খুব ভালো ব্যাটারি দেখছেন, যে মানির 4000 এম্পিয়ারের ব্যাটারি গুলা, এর ভিতর 4টি ব্যাটারি ভরে দেবো, আপনি সারা রাত এক দর্শে মাছ মারবেন, আপনার চোখ পারলে হয়,
ও, এগুলো যে সরাসরি ব্যাটারি লাইট বানায় দেন, লাইটের কোনো সমস্যা হবে না।
লাইটের চার্জ পড়বে না। যদি ফুরে যায় আমি পুনরায় মাংনা বানা দেবো, একটা টাকা নেবো না।
ও আচ্ছা,
এত আমি গ্যারান্টির কাজ করি।
মানে আসলে আপনার লাইটের জন্য মনে হয় আপনার নাম এত না?
আমার নাম লাইটের জন্য, তারপর সবাই জানে অভিজ্ঞতা মেকার। আর এই যে ল্যাপটপ ব্যাটারি দেখতেছেন, এই ব্যাটারিটির ভিতর যে ব্যাটারি আছে, এই ব্যাটারি দুটো ফালাই দেওয়া, অর্থাৎ এই ব্যাটারি লাগাই নিতে হয়। এই যে দেখতে না এক জোড়া ব্যাটারি, এই ব্যাটারি যে এইটির ভিতরে এই ব্যাটারি আছে, আমি এই ব্যাটারি এর ভিতর তিন ফালাই দেবো, ওইভাবে ফালাই দিয়ে আমি এই ব্যাটারি সাইডে লাগাই দেবো।
হ্যাঁ,
এটাও আপনি একটা না সারা রাত মাছ মারবেন।
আবার মোবাইলে ব্যাটারি দিয়ে সারা চালানো যাবে।
আমার মোবাইল ব্যাটারি দেন কি শক্তি, আমার ঘরে ব্যাটারি প্রচুর ব্যাটারি থাকে, এগুলো বানাই দেবো। এগুলো মনে করেন লাইভ মতন চালাবেন, একের মাছ মারার জন্য গ্যারান্টি।
ভালো হবে কোনটা, এই ব্যাটারি ভালো হবে না ল্যাপটপের ব্যাটারি ভালো হবে?
শোনেন, ল্যাপটপ ব্যাটারিটি ভিতরে বললে ভালো দেখা যায়, মানুষ তাল পায় না যে ব্যাটারি পড়ছে। আর যখন এইটি দেবো ভিতরে ঢোকে না, এটা বাইরে সেট করে হয়তো দেখতে একটু খারাপ লাগে, তাছাড়া মাছ মারার জন্য এইটি ভালো।
ভিতরে ঢোকে না, এটা বাইরে সেট করতে হবে, এটা দেখতে খারাপ দেখা যায়। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা লাইটের বিষয়টা জানলাম, এখন এমপ্লিফায়ারের বিষয়টা একটু বলেন।
এমনি ফের গ্যারান্টি দেবো, এমন গ্যারান্টি মনে করেন এমন করে বানাই দেবো, চুচা কিচ্ছু করবে না, ফাইন বাজবে এক পানির মতন।
পানির মতো।
যদি কোনো একটু বাজার দেখেন, আমি বাজার দেখার এত ভালো বাজবে আমার বক্স।
ও আচ্ছা আচ্ছা,
এগুলো বিক্রি করি এবং বানাই এবং মেরামত করি।
আর কি কি করেন আপনি?
এই তো ধরেন রাইট শাড়ি, এই যে বক্স শাড়ি বানাই, হ্যাঁ বক্স এগুলো বিক্রি হয়ে যেত, বানা বানা রাখছি, এগুলো বিক্রি হবে, রাইট বিক্রি করি।
এমপ্লিফায়ার বানান, তারপরে বক্স, ও বক্সও বানান না? ভাইদের দোকানটা কোন জায়গায় পাওয়া যাবে? দোকানটার লোকেশনটা একটু বলেন।
আমার দোকানটা এই যে ধুলাউড়ি বাজার, সাতিয়া থানা, জেলা পাবনা।
হ্যাঁ
আর আমার গ্রামটা হয়তো ফুলবাড়ি, এমনি আমাকে চেনে ভাই
না, হ্যাঁ, আর মানে কোন জায়গায় আসলে আবার দোকানটা পাওয়া যাবে?
আমার দোকান।
হ্যাঁ, ধুলাউড়ি বাজারের কোন পট্টিতে আসলে এটা পাওয়া যাবে?
এই যে আপনার, হ্যাঁ এটা মনে করি যে চাউল হাটা আছে, বট গাছের নিচে পান বেচে, আমার পাশের দোকানে পান আছে, পান পট্টি বলা যায়, ভুসি পট্টি, পান পট্টি।
মানে পানপট্টি তো বলা যায় না, পানপট্টি বা ভুসি পট্টিতে না? সুপ্রিয় দর্শক, যদি আপনারা ভালো লাইট, এমপ্লিফায়ার বা ভালো বক্স যদি বানাতে চান, তাহলে ভুসি পট্টি, চাউল পট্টি অথবা বড় বটগাছতলা বলবেন। উনি আসলে এই দোকানটা পড়ছে চাউল পট্টি, ভুসি পট্টি এবং পান পট্টির মাঝখানে, মানে দোকানটার লোকেশন একদম ইজি। ভাইজানের ফোন নাম্বারটা একটু বলেন দর্শকদের উদ্দেশ্যে।
আমার মোবাইল নাম্বার 01714945257। এই নাম্বার অল টাইম আমার খোলা থাকে।
তো এই নাম্বারে যদি আপনারা যোগাযোগ করেন, ভালো লাইট যদি বানাতে চান, কিনতে চান, ভালো এমপ্লিফায়ার বা ভাইজান ভালো বক্স বানাইতে পারে, এগুলো যদি বানাতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন বা ফোনে যোগাযোগ করে আসবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর আপনার দোকানের বা প্রতিষ্ঠানের কোনো স্পন্সর ভিডিও বানাতে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।